আশুলিয়ার নয়ারহাটে হোলি কিডস স্কুল অ্যান্ড কলেজে কুরআন শিক্ষা অনুষ্ঠান ও মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। মাসুদ রানার প্রতিবেদনে বিস্তারিত। প্রতি বছরের মতো এ বছরও হোলি কিডস স্কুল অ্যান্ড কলেজে ছাত্রছাত্রী ও অভিভাবকদের অংশগ্রহণে কুরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠান ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালনা কমিটির পরিচালক রাশেদ নূর, শরীফুল ইসলাম শিশির এবং বিপ্লব হোসেন। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন স্কুলের প্রিন্সিপাল সহ অন্যান্য শিক্ষক বৃন্দ। বক্তারা কোরআন শিক্ষার গুরুত্ব তুলে ধরে বলেন, ধর্মীয় জ্ঞান অর্জনে শিক্ষার্থীদের স্বশিক্ষিত করে তুলতে Holy Kids School and College নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ আয়োজনে ধর্মীয় শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করেন অতিথি ও শিক্ষকরা। অনুষ্ঠানটি প্রশংসিত হয়েছে উপস্থিত অভিভাবক ও ছাত্রছাত্রীদের মাঝে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।